নমস্কার বন্ধুরা, আপনাদের Sirsha kitchen with village food YouTube চ্যানেলে স্বাগত জানাই। আপনারা ভাবছেন আমি কেন আজ চলে এলাম প্রথমেই, তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে একজন এসছে, সে হচ্ছে শীর্ষার দাদা, তাই আমি প্রথমে চলে এসেছি। এসে এবার আমরা যাই, শীর্ষা কোথায় আছে দেখি। কে এসছে দেখো।
ও তুই এসছিস?
হুম,
অনেকদিন পর দাদা এলো। ও নমস্কার বন্ধুরা, তোমরা চলে এসেছো? আজকে দেখো দাদা এসেছে অনেকদিন পর। তো দাদাকে জিজ্ঞেস করি দাদা আজকে কি খাবে, অনেকদিন পর এসেছে আজকে আমাদের বাড়ি বেড়াতে, তো কি খাবি বল?
biryani খাওয়া ভালো করিস।
ও তাহলে কি বিরিয়ানি করবো, ব্যাম্বু বিরিয়ানি না হান্ডি চিকেন বিরিয়ানি?
হান্ডিটাই কর।
হান্ডিটাই করবো।
হ্যাঁ।
তো দেখো বন্ধুরা, আমার দাদা বলছে যে আজকে হান্ডি চিকেন বিরিয়ানি খাবে। তো চলো দাদা অনেকদিন পর এসছে, দাদাকে ভালো করে রান্না করে খাওয়াই। চলো বন্ধুরা আমি সব জোগাড় করি।
চলো।
দেখো বন্ধুরা, আমি একদম সাজিয়ে বসে গেছি হান্ডি চিকেন বিরিয়ানি করতে। তোমরা তো বুঝতেই পারছো যে হান্ডি চিকেন বিরিয়ানি করতে অনেক কিছু লাগে, তো আমি অনেক কিছু সব সাজিয়ে সাজিয়ে একদম পুরো রেডি হয়ে বসে পড়েছি হান্ডি চিকেন বিরিয়ানি করতে। তো দেখো আমি কী কী নিয়েছি। প্রথমেই আমি বিরিয়ানি চাল নিয়েছি, আর চালটাকে খানিকক্ষণ জলে ভিজিয়ে রেখেছি। আর এদিকে নিয়েছি মুরগির মাংস, মাংসটাকে আমি ধুয়ে রেখেছি। আর ওদিকে নিয়েছি ডিম, মুরগির ডিম নিয়ে নিয়েছি। আর এদিকে সবজির মধ্যে আছে আলু, বড় সাইজে আলু নিয়ে নিয়েছি, আর ওটাকে কেটে সেদ্ধ করতে হবে। আর এদিকে বেরেস্তা করার জন্য নিয়েছি পেঁয়াজ, এদিকে আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা। আর এদিকে নিয়েছি মশলার মধ্যে তেজপাতা, আর তার সাথে আছে গোটা গরম মশলা। আর এদিকে আছে বিরিয়ানির মশলা গোটা, যার মধ্যে মরিচ, দারচিনি, গোটা লবঙ্গ, এলাচ সব কিছুই রয়েছে এর মধ্যে। আর এখানে নিয়েছি বিরিয়ানির গুঁড়ো মশলা। আর এখানে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এখানে নিয়েছি লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি লবণ, হলুদ, এখানে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে নিয়েছি চিনি, আর এদিকে নিয়েছি টক দই, গোলাপ জল, কেওড়া জল, এখানে নিয়েছি মিঠা আতর, এদিকে নিয়েছি কেশর রং, আর এখানে নিয়েছি সাদা তেল, আর নিয়েছি গুঁড়ো পাউডার। এটাকে কেশরের সঙ্গে মিশিয়ে গুলতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি সব নিয়ে পুরো তৈরি হয়ে বসে পড়েছি। তো এবার রান্নাটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, আমি উনুন জ্বালিয়ে উনুনে হাঁড়ির মধ্যে মাটি লেপে হাঁড়িটাকে বসিয়ে দিয়েছি, আর জলও দিয়ে দিয়েছি। আর জলটা একটুখানি গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দেব তিনটে তেজপাতা, আর দেব গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার জলটা ভালো করে ফুটবে, যাতে গোটা গরম মশলার গন্ধটা পুরোপুরি ওঠে। জলটা ভালো করে ফুটে গেলে আর গন্ধটা বেরিয়ে গেলে তারপর আমি চালটা হাঁড়ির মধ্যে দেবো। দেখো আমি আদা রসুনটা কাটছি। আদা রসুনটা কাটে কাটা হয়ে গেলে আমার শাশুড়ি মা আদা রসুনটা বাটবে।
দেখো বন্ধুরা, এদিকে আমার আদা রসুনগুলো সব ছেলা হয়ে গেছে, আর এদিকে আমি আলুর খোসা ছাড়িয়েও রেখে দিয়েছি। এবার আলুটা আমি কেটে নেব। তিনটে ভাগ করে কাটবো, বিরিয়ানি আলু একটু মোটা হবে, তিনটে ভাগ করে আমি আলুটা কেটে নেব।
তোমাদের ওষুধ মাছ কিনে তো ওই খেয়ে দিতে হবে।
দেখো বন্ধুরা, আলুগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি বেরেস্তা করার জন্য পেঁয়াজগুলোকে কেটে নেব। বেরেস্তা করার জন্য পেঁয়াজটা একটু মোটা করে কাটবো। দেখো বন্ধুরা, জলটা আমার ফুটে গেছে। এবার আর এদিকে গরম মশলার গন্ধটাও বেরিয়ে গেছে। এবার আমি চালটা, যে চালটা ভিজিয়ে রেখেছিলাম, চালটা জলের মধ্যে দিয়ে দেবো। চালটা জলের মধ্যে আমি দিয়ে দেবো। আমার চাল দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু সাদা তেল এর মধ্যে দিয়ে দেবো। সাদা তেল দিয়ে দিলাম। এবার দেব লবণ, পরিমাণ মতন লবণ এই জলের মধ্যে মিশিয়ে দেবো। দেখো বন্ধুরা, ওইখানে হাঁড়িতে চালটা সেদ্ধ হচ্ছে। চালটাকে আমি অর্ধেক সেদ্ধ করবো, কিন্তু চালটা পুরো সেদ্ধ করবো না, কারণ এটা হান্ডি চিকেন বিরিয়ানি হবে, আর মাটির হাঁড়িতে চালটা বাকিটা সেদ্ধ হবে। আর এদিকে আমি এই উনুনটাতে কড়াই বসিয়ে দিয়েছি। উনুন ধরিয়ে কড়াইটা গরম হয়ে গেছে, কড়াই সাদা তেল দেবো। আর ওইদিকে দেখো আমার শাশুড়ি মা আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটছে। তাহলে আমি এবার কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিই। সাদা তেলটা গরম হলে আমি পেঁয়াজটাকে অল্প অল্প করে নিয়ে ভাজবো, কারণ বেরেস্তার পেঁয়াজ একদম মুচমুচে হবে, মুচমুচে করে পেঁয়াজগুলোকে তুলতে হবে। তাই আমি একদম অল্প অল্প করে পেঁয়াজ নিয়ে ভালো করে ভাজে নেব। তেল গরম হয়ে গেছে, তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি অল্প পেঁয়াজ দিয়ে অল্প অল্প করে ভাজবো। আর এর মধ্যে দেবো আমি হলুদ একটু। ভালো করে আমি মুচমুচে করে ভেজে নেব। ওইদিকে আমি ওই উনুনে বেরেস্তার পেঁয়াজটা ভাজছি, আর এদিকে আমি কড়াইয়ের মধ্যে উনুনটাতে কড়াইটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে জলটা গরম করে নিয়েছি। এবার আলু আর ডিম একসাথে কড়াইয়ের মধ্যে দিয়ে আমি সেদ্ধ করে নেব। আর দেখো ওইদিকে আমি ভাতটাকেও অর্ধেক সেদ্ধ করে রেখে দিয়েছি হাঁড়িতে দিয়ে, তারপর সব রান্না হয়ে গেলে একসাথে তখন মাটির হাঁড়িতে দেবো এগুলো। ডিম আলু সব এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
এবার এর মধ্যে আমি একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে আলুটা সেদ্ধ হতে হতে লবণটা আলুর মধ্যে ঢুকে যাবে। দেখো বন্ধুরা, বেরেস্তার পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা তুলে নেব। আর এরকমভাবে আমি বাকি পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজটাকে একদম মুচমুচে করে এরকমভাবে ভাজতে হবে। দেখো বন্ধুরা, পেঁয়াজটাকে একদম এরকম মুচমুচে করে ভাজতে হবে। ওইদিকে হচ্ছে বেরেস্তা, বেরেস্তার পেঁয়াজগুলো আমি বাকি বেরেস্তার পেঁয়াজগুলো ভাজছি। আর এদিকে আমি মাংসটাকে ম্যারিনেট করে নিয়ে নিচ্ছি, কারণ ম্যারিনেট করে খানিকক্ষণ রাখতে হবে, ওই জন্য মাংসটা আমি একটু ম্যারিনেট করে নিই। দেখো মাংসটাকে আমি ধুয়ে পুরো রেডি করে রেখেছি। এর মধ্যে আমি দেব হলুদ, দিয়ে দিলাম হলুদ, আর দেবো লবণ। তোমরা তোমাদের পরিমাণ মতন লবণ দিয়ে দেবে এর মধ্যে। আর দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দেওয়া হয়ে গেল। এবার দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা যেমনটা রং পছন্দ করো তেমন অনুযায়ী তোমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবে। আর এদিকে দেবো লাল লঙ্কার গুঁড়ো। এটা আমি অল্প দেবো, কারণ আমি আদা রসুনের সঙ্গে একটুখানি লঙ্কা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এবার দেবো একটু চিনি। এবার দেবো biryani গুঁড়ো মশলা। এবার দেবো আদা রসুন বাটা, আর তার সাথে কাঁচা লঙ্কা বাটা আছে, এটা দিয়ে দেবো। দিয়ে দেবো বেরেস্তার পেঁয়াজগুলো। এবার আমি ভালো করে মাখিয়ে নেব, তারপর আমি টক দইটা দেবো। মাংসের গায়ে পুরো মশলা মাখানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো টক দইটা। টক দইটার মধ্যে আমি দিয়ে দেবো। টক দইটা দিলে পরে মাংসটা নরম হয়ে থাকবে। টক দইটা মাখিয়ে আমি এই মাংসটাকে আধ ঘন্টার জন্য রেখে দেবো, তারপর আমি রান্না করব।
এদিকে আমার আলুটাও হাফ সেদ্ধ হয়ে গেছে আর ডিমটাও সেদ্ধ করে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। শুকনো কড়াইয়ে এই গোটা মশলাগুলো আমি ভালো করে ভেজে নেবো। ভেজে নিয়ে এটা বাটতে হবে। দিয়ে দিলাম। এর মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ, সামরিচ সবই আছে। এটাকে শুকনো কড়াইয়ে ভেজে নেব। একটুখানি গন্ধ বেরিয়ে গেলেই আমি নামিয়ে নেব। এই গোটা মশলাগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। তারপর শাশুড়ি মা এটাকে শিলে গুঁড়ো করবে। দেখো এদিকে আমার বেরেস্তার পেঁয়াজগুলো পুরো ভাজা হয়ে গেছে, বেরেস্তাটা পুরো করে নিয়েছি আমি। এবার কড়াইয়ে তেলও গরম আছে, এবার ডিমগুলো আমি ভেজে নেব। আর ওদিকে আমার শাশুড়ি মা ওই গোটা গরম মশলাটা আমি কড়াইয়ে, শুকনো কড়াইয়ে দিয়ে দিয়েছিলাম, সেটা গুঁড়ো করছে। আর এদিকে আমি ডিমটা ভেজে নিচ্ছি। এদিকে আমি ডিমটা ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, এদিকে আমার বেরেস্তার পেঁয়াজ হয়ে গেছে, আর এদিকে ডিমটাকেও লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে ভাজবো। আর এর মধ্যে দিয়ে দেবো biryani মশলা। তাহলে কি হবে, তাহলে আলুর মধ্যে এই বিরিয়ানির যে ফ্লেভারটা সেটাও চলে আসবে। একটু biryani মশলা আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আমি তবে লাল করে ভেজে নেবো। দেখো বন্ধুরা, আমি আলুগুলোকে হালকা করে ভেজেছি, খুব কড়া করে ভাজিনি, আর হালকা করে ভেজে নামিয়ে নিয়েছি, কারণ এটা হান্ডি বিরিয়ানির সাথে আলুটা ভাপে ভাপে আরও সেদ্ধ হবে। আমি biryani মশলা দিয়ে আলুটাকে হালকা করে ভেজে নিয়েছি। আলুগুলো নামিয়ে নিলাম। এবার আমি মাংসটা করব। দেখো তেলটা এদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, একটা বড় কড়াই নিয়েছি, বড় কড়াইয়ে মাটি লেপে কড়াইটা উনুনে বসিয়ে তেল গরম করে নিয়েছি। এবার আমি মাংসটা তেলের মধ্যে দিয়ে দেবো। মাংসটাকে আমি দশ থেকে পনেরো মিনিট মতো রান্না করব, বেশিক্ষণ রান্না করব না, কারণ মাটির হাঁড়িতে এই মাংসটা ভাপে ভাপে আবার সেদ্ধ হবে, তার জন্য বেশি নরম করে নিলে পরে কিন্তু তখন ভেঙে যাবে, তাই বেশি রান্না করবো না।
দেখো বন্ধুরা, আমার মাংসটা অর্ধেক কষানো হয়ে গেছে, মাংসটা অর্ধেক সেদ্ধ হয়েছে, কারণ বাকিটা আমি বিরিয়ানিতে মাটির হাঁড়িতে দেবো, কেন বাকিটা ওখানে সেদ্ধ হবে, তাই বেশি সেদ্ধ করলে তখন মাংসটা ভেঙে যাবে। এর মধ্যে আমি দিয়ে দেবো মিঠা আতর। এর মধ্যে আমি মিঠা আতর দিয়ে দেবো, একদম সামান্য পরিমাণ মিঠা আতর দেবো, কারণ ওটাতে খুব গন্ধ হয়ে যায় বেশি। মিঠা আতর দিয়ে দিলাম। তোমরা কে কে handi biryani খেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আমার তো ভীষণ প্রিয়, তোমরা কে কে ভালোবাসো আমাকে কিন্তু জানাবে তোমরা। দেখো বন্ধুরা, আমার সব তৈরি করা হয়ে গেছে। এবার আমি বিরিয়ানিটা ভালো করে সাজিয়ে নেব। দেখো মাংসটাকে আমি অর্ধেক সেদ্ধ করে কষিয়ে নিয়েছি। প্রথমে আমি হাঁড়ির মধ্যে একটু সাদা তেল নিয়ে তেলটাকে গরম করে দিয়েছি, আর তলায় একটা কলাই পাতা দিয়েছি যাতে হাঁড়ির তলাটা যেন না লেগে যায়। এবার প্রথমে হাঁড়ির মধ্যে আমি মাংসটা দিয়ে দেবো। হাঁড়ির মধ্যে মাংস কষাটা দিয়ে দেবো। এখন বিরিয়ানি অনেক রকম হয়েছে বলো বন্ধুরা, যেমন bamboo biryani, Hyderabadi biryani, chicken handi biryani. তোমাদের কার কোনটা পছন্দ অবশ্যই জানাবে। দেখো বন্ধুরা, আমি মাংসটা প্রথমে হাঁড়ির মধ্যে ঢেলে দিয়েছি, তারপর আমি ভাত দেবো এর মধ্যে। পুরো ভাতটা দেবো না, আমি তিনটে লেয়ার করব। অল্প ভাত আমি এর মধ্যে দিয়ে দেবো। চালটাকে আমি অর্ধেক সেদ্ধ করে নিয়েছি, দিয়ে আমি চালটা হাঁড়ির মধ্যে দেবো। এবার দেবো আলু, আলুগুলোর মধ্যে দিয়ে দেবো। কিছুটা পরিমাণ আলু আমি এর মধ্যে দেব। এবার দেব বেরেস্তা।
এবার দেব বিরিয়ানির মশলা। গুঁড়ো মশলাটা প্রথমে দিয়ে দেবো, তারপর দেব গোটা মশলা গুঁড়ো করে রাখা সেই মশলাটা আমি দেব। তারপর দেব দুটো ডিম। এবার দেব ধনে পাতা কুচানো। এবার দেব একদম সামান্য গোলাপ জল, আর দেব কেওড়ার জল সামান্য পরিমাণ, আর দেব সামান্য পরিমাণ মিঠা আতর, সামান্য পরিমাণ মিঠা আতর এর মধ্যে আমি দেব। আবার আমি ভাত সাজাবো, ভাতটা সাজিয়ে নেব এর মধ্যে। দেখো বন্ধুরা, আমার ভাতটা সাজানো হয়ে গেছে। এর মধ্যে আমি দেব আলু, এর মধ্যে দিয়ে দেবো আলু, আর মাংসের মশলার যে গ্রেভিটা ছিল এটা এর মধ্যে আমি দিয়ে দেবো। ভালো করে নিয়ে আমি এর মধ্যে গ্রেভিটা দিয়ে দেবো, গ্রেভিটা দিয়ে দেবো। তারপর দেবো ডিম। এবার দেবো বেরেস্তা, বেরেস্তাটা দিয়ে দেবো। এবার দেবো গোটা biryani মশলাটা, গোটা biryani মশলাটা দিয়ে দিলাম। এবার দেবো ধনে পাতা কুচি, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার দেবো কেওড়ার জল সামান্য পরিমাণ, দিয়ে দেবো সামান্য পরিমাণ গোলাপ জল।
আর দিয়ে দেবো সামান্য পরিমাণ মিঠা আতর। সব দেওয়া হয়ে গেছে। এবার আমি দুধটা গরম করে দুধের মধ্যে কেশর নিয়ে নিয়েছি, কেশরটা এর মধ্যে ঢেলে দেবো। আর ভাতের মার আমি কিছুটা তুলে রেখেছিলাম, কারণ চালটা অর্ধেক সেদ্ধ হয়েছে, তাই ভাতের মারটা আমি দিয়ে দেবো, তাহলে তলটা লেগে যাবে না আর চালটাও সেদ্ধ হয়ে যাবে পুরোপুরি। দেখো বন্ধুরা, আমার বিরিয়ানিটা সাজানো হয়ে গেছে। এবার এখানে আমি একটুখানি ঘি নিয়ে আমি এটা গরম করে নিয়েছি, গলিয়ে নিয়েছি, দিয়ে ঘিটা লাস্টে আমি এই বিরিয়ানির মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা লাগিয়ে দেবো। দিয়ে ভালো করে হাঁড়ির মুখটা আটা লেপে নিয়েছি, দিয়ে আটা দিয়ে হাঁড়ির মুখটা ভালো করে বন্ধ করে দেবো। দেখো বন্ধুরা, আমার এর মধ্যে ময়দা লেপা হয়ে গেছে, আমার পুরো রেডি। এবার ওইদিকে উনুনটা ধরানো হয়ে গেছে। এবার আমি উনুনের মধ্যে এই হাঁড়িটা বসিয়ে দেবো। হাঁড়িটা বসিয়ে দিলাম। এবার এটাকে আধ ঘন্টা হতে দেবো। আধ ঘন্টার মধ্যে আমার পুরো ভাপে ভাপে ধোয়া হালকা বেরোবে, তখনই বুঝতে পারবো যে আমার এটা পুরো রেডি। দেখো বন্ধুরা, biryani আমার পুরো তৈরি হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে দেখে নেবো কেমন হয়েছে। এটাকে নামিয়ে এখানে রাখবো, দিয়ে এবার দেখে নেবো কেমন হয়েছে। আটাটাকে খুলে নেবো। দেখো বন্ধুরা, biryani আমার পুরো তৈরি। এবার biryani ঢাকনাটা খুলে দেখি কেমন হয়েছে biryani. দেখো বন্ধুরা কেমন হয়েছে দেখি। বাহ, দেখতে সুন্দরই মনে হচ্ছে, আর গন্ধটাও বেশ ভালো বেরিয়েছে। তো দেখা যাক খেয়ে কেমন হয়, এটা খেতে কেমন হয়। দাদাকে বিরিয়ানিটা দিচ্ছি, দেওয়া হয়ে গেছে।
অসাধারণ একটা গন্ধ আসছে, সুন্দর মনে হচ্ছে, খুব সুন্দর দেখেই মনে হচ্ছে খুব সুন্দর খেতে হবে।
দাদা তো বলছে খুব সুন্দর হবে।
তা খেয়ে লাস্টে রিভিউ দেবো যে কেমন হলো।
দাদা খাক, দিয়ে খেয়ে বলবে কেমন হয়েছে।
কিন্তু যা সুন্দর একটা গন্ধ আসছে এখান থেকে আর সুন্দর সেন্ট, দেখে মনে হচ্ছে এটা খুব ভালো হবে। এখন দেখা যাক বোন কতটা ভালো করতে পেরেছে। খাওয়া শুরু করি।
দাদা খাচ্ছে, তো দেখি দাদা খেয়ে কি বলছে কেমন হয়েছে।
মনে হচ্ছে দোকানে বিরিয়ানি খাচ্ছি, সত্যি খুব ভালো হয়েছে,
দাদা তো বলছে বেশ ভালো হয়েছে, দাদা তো বলছে বেশ ভালো হয়েছে, দাদা তো রান্না ভালো লেগে ভালো লেগেছে। তো দেখো দাদা আর কি বলবে।
সুন্দর হয়েছে। বন্ধুরা, আপনারা যদি এরকম সুন্দর খাবারের রান্না শিখতে চান বা দেখতে চান তাহলে শীর্ষার এই কী চ্যানেল জানো তো,
Sirsha kitchen with village foods,
Sirsha kitchen with village foods, এটা আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আর ভালো ভালো রান্না আপনারা দেখতে থাকুন আর শিখতে থাকুন।
আর পাশের বেল আইকনে যেন অবশ্যই ক্লিক করবে।
অবশ্যই একদম।
তো আমি আবার আসবো আরও অনেক রান্না নিয়ে। তো আজকের মতন টাটা বন্ধুরা।